নমস্কার বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে এক নতুন চমক দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে এখানে। জেপি বদ্রি আছে 1000 টাকা পিস, অর্ডিনারি বদ্রি আছে 500 টাকা পিস। আপনি যে কোনো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন 500 টাকা এবং 1000 টাকা পিস। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে। তো আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর সুন্দর পাখি এসছে গড়িয়া পাখির হাটে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা যদি পছন্দ হয় একটা অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো ভিডিওর সঙ্গে থাকুন, আমি প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ইয়েলো সাইড গোল্ডিয়ান আছে, ইয়েলো গোল্ডিয়ান আছে, এছাড়া অর্ডিনারি গোল্ডিয়ান আছে 1400 টাকা এবং 1600 টাকা জোড়া আছে। এছাড়া বেঙ্গলি ফিঞ্চ আছে ফন, যার দাম আছে 300 টাকা। এছাড়া জাম্বো ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুটিনো ফিশার আছে, তা ডেকিনো আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন 1000 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এখানকার বদ্রি পাখি আছে 350 টাকা জোড়া, আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। দেখুন কত রং বেরঙের সুন্দর সুন্দর বদ্রি পাখি আছে। এখানে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানকার লাভবার্ড পাখির দাম আছে 1200 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি জোড়া। দেখুন কি সুন্দর অফলাইন পাখি আছে। এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন ক্রিমিনো আছে, লুটিনো ফিশার আছে, ইউইং আছে। এখানকার পাখির দাম হচ্ছে 1500 টাকা থেকে শুরু করে আপ টু 3500 টাকা অবধি জোড়া দাম আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর প্যাচলেস পাখি আছে, ককটেল প্যাচলেস পাখির দাম আছে এখানে 2800 টাকা জোড়া। এছাড়া ককটেল পাখি লুটিনো তার দাম আছে 1400 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া। এখানকার যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন এগুলো 350 টাকা জোড়া আজকের হাটে। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইনাপেল কনুর আছে 2200 টাকা জোড়া। আপনি 2200 টাকা জোড়া এরকম সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাবেন। এখানে সিলভার জাভা আছে 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। এখানে ভায়োলেট মার্কস দেখতে পাচ্ছেন, ভায়োলেট মার্কসের দাম আছে এখানে 1500 টাকা থেকে 1700 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে এক ঝাঁক কালো জাভা দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া। এছাড়া সাদা জাভা আছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে এক পেয়ার পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 3500 টাকা জোড়া। এটা ডিএনএ পেপার সমেত আছে, আপনারা চাইলে এখান থেকে এই জোড়াটা নিতে পারবেন। সিঙ্গেল পিস ওটা পাওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস প্রজাতির লাভবার আছে, যার দাম আছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। এখানকার বদ্রি পাখি আছে 500 টাকা জোড়া। এখানে এক ঝাঁক এক্সোটিক পাখি দেখতে পাচ্ছেন, দাম আছে 500 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া।
পুরো আলাদা কথা। যদি না ডাকে তাহলে 11টা 11:30।
এখানকার বদ্রি পাখি আছে 400 টাকা জোড়া। আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে অফলাইন দেখতে পাচ্ছেন ফিশার আছে, অনেক ভ্যারাইটিস পাখি আছে। এখানে ব্লু মার্কস আছে, দাম আছে 1300 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। এখানে শানকনুর দেখতে পাচ্ছেন, শানকনুরের দাম আছে 15,000 টাকা জোড়া। এটা ডিএনএ পেপার সমেত আছে, একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, দু পেয়ার আছে।
আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলি আছে, যার দাম আছে 250 টাকা জোড়া। এছাড়া যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম আছে 280 টাকা থেকে 350 টাকা অবধি জোড়া। তার মধ্যে বেঙ্গলি ফিঞ্চ ফন আছে 300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট প্যাচলেস আছে, যার দাম আছে ৫,৫০০ টাকা জোড়া। এছাড়া white face patchless, black patchless আছে, যার দাম আছে ২৭০০ টাকা জোড়া। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন ৩৫০ টাকা থেকে ৫০০ টাকা অবধি জোড়া। আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন এখানকার যে কোনো পাখি। এখানে যে সমস্ত মার্কস গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন ১০০০ টাকা জোড়া আছে। এগুলো সবই সেমি অ্যাডাল্ট আছে, তার জন্য দামটা একটু কম আছে বন্ধুরা। অ্যাডাল্ট হলে দামটা একটু বাড়তো, এগুলো সেমি অ্যাডাল্ট আছে তার জন্য দামটা একটু কম। এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছেন এখানে এক পিস বাচ্চা আছে, তার দাম আছে মাত্র ৫০০ টাকা পিস। এছাড়া বড় পাখির দাম ছিল মাত্র ১২০০ টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভার দাম আছে ৪০০ টাকা জোড়া, আর হোয়াইট জাভার দাম আছে ৫০০ টাকা জোড়া। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা ডিএনএ পেপার সমেত ছিল, পাখিটার দাম ছিল ৩০০০ টাকা জোড়া। টেম পাখি ছিল তাই জন্য দামটা একটু বেশি। এখানে পাইনঅ্যাপেল কনুরের দাম হচ্ছে ২৫০০ টাকা জোড়া। ইয়েলো সাইড কনুরের দাম আছে ২০০০ টাকা জোড়া। এখানে ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মিষ্টি ডায়মন্ড ডাব, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দাম আছে মাত্র ৭০০ টাকা থেকে ৮০০ টাকার মধ্যে জোড়া। এখানকার যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন ৮০০ থেকে ১০০০ টাকা জোড়া। হাটের সময়সূচি হচ্ছে বেলা ১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেমে পায়ে হেঁটে আসতে পারবেন। এছাড়া গড়িয়া স্টেশন থেকে আপনারা অটোয় করে আসতে পারবেন। এখানকার যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড আছে, দাম আছে ১৩০০ টাকা থেকে শুরু করে ১৬০০ টাকা অবধি জোড়া। এর মধ্যে আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। অরেঞ্জ ফেস আছে, অরেঞ্জ অফলাইন আছে, লুটিনো আছে। এখানকার লাভবার্ডের দাম আছে বন্ধুরা, খুব সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, ৮০০ টাকা থেকে শুরু করে আপ টু ১৬০০ টাকা অবধি জোড়া এখানকার লাভবার্ড আছে। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এখানে ঝাঁকে ঝাঁকে কনুর পাখি দেখতে পাচ্ছেন, এখানকার কনুরের দাম আছে ২০০০ টাকা থেকে শুরু করে আপ টু ২৫০০ টাকা অবধি জোড়া। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন জাবা পাখি আছে, সাদা জাবা, যার দাম আছে ৪০০ টাকা জোড়া। ৪০০ টাকা জোড়া আপনারা সুন্দর সুন্দর জাবা পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বদ্রি পাখি আছে, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। ৪০০ টাকা থেকে ৬০০ টাকা অবধি জোড়া এখানকার পাখি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা মেল ফিমেল কনফার্ম করা আছে, আপনারা চাইলে এখান থেকে পেয়ে যাবেন ৮০০ টাকা জোড়া।
এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ, ইঁদুর সব পাওয়া যায় বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া ব্রিডিং খাঁচাও এখানে পেয়ে যাবেন। এখানকার যাওয়ার দাম আছে 300 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া, আপনারা ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানকার যে সমস্ত জাবা দেখতে পাচ্ছেন, ফন জাবার দাম আছে 600 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাবার দাম আছে মাত্র 400 টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর সাদা খরগোশ দেখতে পাচ্ছেন, 600 টাকা জোড়া দাম আছে। আপনি চাইলে এখান থেকে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটে ব্রিডিং খাঁচা থেকে শুরু করে হাঁস, মুরগি, খরগোশ দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস আছে। আপনারা চাইলে এরকম বাচ্চা হাঁস, মুরগি সবই পেয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। প্রত্যেক হাটের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগামীকালকে আবার পায়রার হাটের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এখানে দেখতে পাচ্ছেন অভিজিৎদার খাঁচা আছে, সুন্দর সুন্দর পাখি আছে, 600 টাকা জোড়া আছে। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। পায়রা পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, খুব সুন্দর সুন্দর কালার। এখানকার বদ্রি পাখির দাম আছে 400 টাকা জোড়া। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হচ্ছে। যদি পছন্দ হয় একটা লাইক দিয়ে দেবেন। এখানে পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কুনুরের দাম আছে এটা 2200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়াটা নিতে পারবেন। এখানকার বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, হেলদি বদ্রি পাখি আছে, 400 টাকা জোড়া। আজকে বন্ধুরা সুন্দর সুন্দর ক্রিমিনো ডেকিনো দেখতে পাচ্ছেন, লাভবার্ড গড়িয়া পাখির হাটে এসছে, প্রচুর এসছে ক্রিমিনো এবং ডেকিনো। এখানকার লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করে 1500 টাকা অবধি জোড়া লাভবার্ড আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে লুটিনো ককটেলের দাম আছে মাত্র 1300 টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম আছে 1100 টাকা জোড়া, হোয়াইট ককটেলের দাম আছে 1200 টাকা জোড়া। আপনারা চাইলে ছেলে মেয়ে বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটির বদ্রি পাখি আছে, দাম আছে 360 টাকা জোড়া। 360 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অফলাইন আছে, ইউইং আছে, ডেকিনো আছে, ক্রিমিনো আছে, লুটিনো অফলাইন আছে, লুটিনো আছে, ফিশার আছে, মপ আছে। এখানকার পাখির দাম আছে বন্ধুরা 1100 টাকা থেকে শুরু করে আপ টু 3500 টাকা অবধি জোড়া। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। আর প্রত্যেক হাটের ভিডিও আপডেট পাওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বদ্রি পাখি, দেখুন কোয়ালিটি ফুল বদ্রি পাখি 400 টাকা জোড়া বন্ধুরা। এখানকার বদ্রি পাখি গেছে 400 টাকা জোড়া, আপনারা চাইলে নিতে পারেন। যদি কিছু জিজ্ঞাসা থাকে বন্ধুরা কমেন্ট করে কমেন্ট জানাতে পারেন। যারা ট্রেন রুটে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটো ধরে আপনারা হাটে আসতে পারবেন। যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল নেবে, এখানে আসতে পারবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল।